একটি যাত্রীবাহী বিমান দুইশো উনচল্লিশ জন মানুষ সহ আকাশ থেকে হঠাৎ উধাও। আট মার্চ দু হাজার চোদ্দ মালয়েশিয়া থেকে বেইজিংয়ের পথে রওনা দেয় Malaysia airlines flight M H তিনশো সত্তর। বোর্ডে ছিলেন দুশো সাতাশ জন যাত্রী ও বারো জন ক্রু। টেক অফের প্রায় এক ঘন্টা পর এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে শেষ যোগাযোগের কিছু মিনিটের মধ্যেই বিমানটি রাডার থেকে অদৃশ্য। পরে সামরিক রাডার দেখায় বিমানটি পথ পরিবর্তন করে আন্দামান সাগরের দিকে গেছে, কিন্তু এরপর কোনো চিহ্ন নেই, না কোনো বিপদ সংকেত, না খারাপ আবহাওয়া, না প্রযুক্তিগত ত্রুটি। বিশ্বাস করা হয় এটি ভারত মহাসাগরে শেষ হয়েছিল, কিন্তু আজও কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। এ যেন আকাশের মাঝেই এক অদৃশ্য দরজা খুলে গিয়েছিল। আপনার কি মনে হয়, এটা কি দুর্ঘটনা নাকি কোনো গভীর ষড়যন্ত্র?